নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এই যে আমি এখন জাল নিয়ে বেরিয়েছি, দেখি দুটো মাছ পড়ে কি। নদীর জল ঘোলা গিয়েছে, দেখলাম রাস্তার ওরা এসে পয়সা মাছের ঝাঁক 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 ঝাঁক, সর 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 বাবু সর সর, কি ঝাঁকে একটা কেমন মারা যায় কি। তা পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর ওই পয়সা মাছের ঝাঁকে একটা কেমন
হচ্ছে বালতি ধরা লোক।
তুমি বালতি ধরা লোক কই, কি উঠলো?
এই পয়সা মাছের ঝাঁকে মারতে পারিনি। এই আমাদি ফুড়িয়ে বাবু এধারে এসো, মাছ ফিরে দে। দিয়ে বাবা রে, ঝাঁকে মনে হয় কেমন ফুড়ে।
প্রচুর পড়েছে,
এই আমাদের মাছ খুব ভালো। হ্যাঁ, কতটা ফুড়ে
প্রচুর পড়েছে।
আমাদের ভালো আমাদের, আর এই মোটা মোটা আমাদের। এই কথাটা বাবু তুই একটা গেল ওটা নিয়ে। আমাদের মাছ একটা নষ্ট হয়নি। এই আমাদের খুব ভালো,
তাড়াতাড়ি ধর, চলে গেল। একটা একটা চলে যাচ্ছে।
আমাদের মাছ খুব সুন্দর মাছ।
ওরে, এতেও এখনো অনেকগুলো। বাবু এই একটা
হ্যাঁ
গেছি।
মাইক আর এবছর বোধহয় বন্ধ হবে না।
না ওরাও
নৌকার ওই যে শেডটা, উপরের পলিথিনটা খুলে রাখা হয়েছে। এখন তো কালবৈশাখী সময়, ঝোড়ো হাওয়া হয়, কখনো দমকা ঝড়, তো হাওয়া বাদে খুব, ওই জন্য এটাকে খুলে রাখা হয়েছে। উঠেছে
হ্যাঁ
সাদা মাছ পড়বে এখন, চিংড়ি মাছ পড়বে না।
হ্যাঁ ওই ধারে কি মারি দাঁড়া।
কিরকম কোঁকো করে শব্দ করছে,
ও কো করা মাছ আছে, ওরাও পড়ে। একটু দূরে দূরে গিয়ে মারলে অনেক দূরে পড়ে।
কি জলের থেকে মাছ ধরে নিলে নাকি?
না না, এখানে প্লাস্টিকটা এই সাইডে চলে এলো কখন?
ওটা খুলে রেখেছে ঠাম্মা।
এই দেখ আমাদের গেছে উঠছে কিন্তু এই মাছ কিন্তু খুব ভালো মাছ,
ওটা দাও, আমি বালতি তুলে দিচ্ছি।
হুম,
বুঝলি? এই দেখ খরচা তুলে আমার
ভালোই পড়ছে।
আমাদের মাছ খুব ভালো।
এই নোনা মাছ, এই যে ছোট ছোট নোনা মাছ, এই বাবু এটা দাঁতনে মাছের বাচ্চা, দেখেছিস? এই মাছটা ছেড়ে দিলে হতো মা।
দিয়ে
তাড়াতাড়ি যাও, ছুঁড়ে মারবে না পুকুরে। এগুলো দেখুন একদম মৌরালা মাছের মতো দেখতে, নদীর এগুলো গাং মৌরালা বলে। মিষ্টি যে পুকুরের, মিষ্টি জলের পুকুরের যে মৌরালা, তার থেকে কিন্তু এগুলো টেস্ট বেশি।
খুব ভালো মাছ। এই একটা কইস মাছ পড়েছে, এটা তুই নিয়ে যা, ছুটি চলে গেল পাবে না।
হুম, এটা পার্শে মাছ পড়েছে বড়।
কইস মাছটা তুই নিয়ে চলে যা, টক পুকুরে দেয়।
এই যে পার্শে মাছ, এটা পুকুরে ছেড়ে দিয়ে আস। আর একটা মাছও পড়েছে ভালো।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি ওটা
একটা বালতি আনতে বললাম বাবুর,
নিয়ে এসো। নিয়ে তো ওই ও দৌড়ে দৌড়ে ছোটো মানুষ না,
দৌড়ে হয় না, এই দৌড়ে গেলাম, এতটা দূরের থেকে দৌড়ে দৌড়ে হয় না।
দৌড়ে দৌড়ে।
পার্শে মাছটা পুকুরে দিলাম তো দৌড়ে পালালো।
হ্যাঁ নোনা জল তো এখন তো সব মাছ।
ইলিশে খয়রা এটা।
হুম, এই খাড়া মাছগুলো খুব ভালো, ইলিশ মাছের মতো খাতি লাগে।
বাবু বুদ্ধিমানের কাজ করেছে, বালতি নিয়ে এসছে, আর দৌড়ে দৌড়ে যেতে হবে না। এবারে এতে একটুখানি জল দিয়ে পুকুরে ছাড়ার মাছগুলো জাগিয়ে রাখতে হবে নাকি? চলো, জল এখন দিতে হবে না, ওই ধার থেকে দাও। চলো চলো।
আমাদের উঠছে ভালোই, আমাদের উঠছে। এই দেখ কতগুলো পড়ে, হ্যাঁ
হুম, আমাদের
কতগুলো পড়ে যায়।
তুলে দাও।
ঠাম্মা তুলে দিই। বাবু যে বালতি নিয়ে আসলো মাছ যাওয়ানোর জন্য, এবার সেই মাছ কই? সেই মাছ দাও নাকি বাবু?
এই গেওড়াচ্ছে বাবু ওদিকে,
তারা কেমন চলে যাচ্ছে।
জালে একটা বৈদেশ ছাড়ায় না, বাড়ি মারলু
গাঙে যাবে,
ফাইন মাছ মা,
তো অত যেতে না।
আমি বুঝতে পারবো কি করে?
ওই সাইডে।
মোটা।
এইখানে পার্শে মাছ, বাগদা, চিংড়ি টিংড়ি এইখানে রাত্রে পড়ে। এটা একেবারে জঙ্গল নেই তো, নদীর সঙ্গে এক খুব সুন্দর একটা সংযোগ এখানে।
গাছে খাওয়ান ফিরেছে, আমি বললাম বোধহয় এবার পড়বে, তাও
এই একটা বড় মাছ পড়েছে বাবু, এই এটা পুকুরে দিতে হবে, এটা পুকুরে দিতে হবে।
পায়রা পায়রা পায়রাটা পুকুরে দেশ নে, এটা পায়রা পুকুরে।
বললাম না এইখানে বড় মাছ পড়ে। হুম, এটা আমি ছেড়ে দিয়ে আসছি। হ্যাঁ,
হুম হুম হুম
ছেড়ে দেবো মাছটা। যা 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 যা, চলে গেল। পায়রা মাছটা পুকুরে ছেড়ে দিয়ে আসলাম, আর বাবুর রোদ লাগছে, চলে গেল। যাকগে, এখন আর কতক্ষণ ফেলবে? অনেক দূর চলে এসেছি, কমলদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
এই বাড়ি
রোদের তেজও দিচ্ছে।
একটা কেমন মজা আছে
হ্যাঁ, আর এক দু কেমন ফেলে চলো। হুম, জাল ফেলতে ফেলতে কোথায় চলে এসেছি, ওই আপ্যায়ন দেখা যাচ্ছে ঘরগুলো, আমাদের নৌকা ওই যে সেই মাথায়। চলো আমাদের সোজা দু এক কেমন ফেললে ফেলে কোন, আর না হলে আর ফেলতে হবে না এত রৌদ্রে। বাবু ছুটে আসলো, কারণটা বুঝলাম, আইসক্রিমওয়ালা এসছে, ওখান থেকে ছুটতে এসে দুটো আইসক্রিম নিয়ে চলে গেল, ঠাকুরদার একটা ওর একটা। একটি পণ্যবাহী বোট যাচ্ছে দেখুন, বালির বোট, বালি আসছে। এই ধরনের বোটে করে আমাদের বালি, ইট, সিমেন্ট, রড, পাথর এগুলো আসে। কি পড়েছে? কাঁকড়া,
কাঁকড়া ইলিশের
বড় একটা কাঁকড়া পড়েছে। পুকুরে ছেড়ে দাও,
পুকুরেই তো দেই, রাতে চারটে পেলাম না এরকম বড় সব পুকুরে।
সব পুকুরে দিয়েছো? চলো চলো।
সে যায় জাল কেমন মারলি বা এটা পুকুরে ছাড়বো, একদম পুকুরের ধারে নিয়ে যাই, না নিয়ে গেলে হবে।
বড় একটা কাঁকড়া, সুস্মিতা সুস্মিতা বড় একটা কাঁকড়া পড়েছে, পুকুরে ছেড়ে দিচ্ছে মা।
রক্ষাবো কখন? দাঁড়া, এই এই পুকুরের দিকে, পুকুরের দিকে ও চলে যাবেন, চলে যাবেন, ও যাবেন, সরিয়ে যা।
হুম, পুকুরের দিকে কি হয়ে যাবে কেন ওইভাবে কেন? এ কোথায় যেতে যাচ্ছে?
ভয় করছে।
ওই কাঁকড়াটা
কামড়াবে।
হ্যাঁ,
পারবা?
হ্যাঁ,
হ্যাঁ, তো ওইরকম কামড়ায় তো সব
কালকে রাত্রে এরকম পুরো।
চাটকে দিছে,
ওরে বাবা, তুমি পাবান তো।
পুকুরে এখন নামলে কাঁকড়ায় কামড় দিচ্ছে না।
হাত পা কুচে দিচ্ছে, হাত পা করা যায় না।
বাবু সাবধান। বাবু এসে বড় কলার ডাক শুনে খুচরো বয়সে খোঁজাখুঁজি চলছে।
যাও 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 যাও, কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ পড়ে গেল, ওই জায়গায় চলে গেছে। পুকুরটা এবার নোনা ঘের হয়ে যাবে। নদীর মাছের সব কালেকশন হচ্ছে এখানে। আবার কিন্তু মা নদীর ধারে চলে এসছে। ও মা, রোদের যা তেজ, স্নান করে ওঠো,
হুম, ঠিক আছে। জল রাখতে লাগলে রোদ লাগে না, জল ঘাটতে লাগলে রোদ লাগে।
স্নান করে উঠে যাও। এই একদম নদীর কাছে না এখানে, এখানে কিন্তু রাত্রে কাঁকড়া বা বড় মাছ পড়ার সম্ভাবনা থাকে। বড় মাছ না পড়ুক, বড় মাছের বাচ্চা, সেগুলো একদম এই নদীর সঙ্গে কানেকশান, এইখানে কাছাকাছি। কি একটা সাদা দেখা যাচ্ছে,
ও আমাদের
ওই কিছু উঠছে না।
আমাদের
খাওয়ার মাছের দরকার নেই, পুকুরে ছাড়ার মতো মাছ উঠলেও ভালো।
সন্ধ্যেবেলা পরে ওই মশা বেশ কাঁটা বলি পড়লো, তা একটু বড় দিকে পড়লো না। মাছগুলো আসছিলে তোলাম, কেন না কখন করবো তার তো ঠিক নেই। তার চেয়ে এই আঁশ তুলে থুয়ে দিলাম, আর ঝামেলা থাকবে। এগুলো রেখে আবার একটু পুকুরে নামবো, এই কটা রূপচাঁদ ধরে রাখা যায় কি। নদীতে মাছ ধরে এসে পুকুরে এসে নামলাম, নদীর মাছ ছাড়তিস তো, তা দেখি আর কটা রূপচাঁদ আছে নাকি, দিকে ধরবো কটা। বলো, আর তোমার নামতে হবে না, আমরা ধরে নিচ্ছি মাছ।
মার কাছ থেকে আমি শুনে আছি।
মার কাছে পারমিশন নিয়ে এসো? ও পারমিশন পারমিশন মার কাছ থেকে নিয়ে আইলি আমি পারমিশন দেবো না।
তাহলে কিন্তু
কলা খাও দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোন দিকে যাবা? তাহলে এদিকে আসছো কেন? ওদিকে যাও।
আমি ওইদিকে যাচ্ছি, তুমিও একদম।
ওই ওই জায়গাতে আমি ঘুরে আসি, ঘুরে
এখানে এরম ঘিলি মৌটি মাছ পড়বে ভর্তি গিয়ে,
ওখানে ঘেরবো।
তোমায় হাঁটো না,
পুকুরে কিন্তু কাঁকড়া অনেক হয়েছে, এবার কিন্তু কাঁকড়া কামড় খাবে।
কাঁকড়া কামড় দেবে বলো, আর বলো এ পুকুরে হাত চাওয়া করা যাবে না।
হ্যাঁ, ওই যে পায়রা মাছ কাঁটা মারবে তো,
সারাদিন চলবে,
সারাদিন জ্বলবে।
ওই ছাগল বেরিয়েছে কোথায়, সব একসঙ্গে বাঁধা।
এটা তো ঘুরে, এইটা তো ঘুরে ঘুরে ঘুরে
উমা কাঁকড়া সাতদের সব দিয়ে কাঁকড়া, প্রচুর কাঁকড়া দিয়েছে,
ছোট বড় করে অনেক।
গিয়ে একসার ওপরে দেওয়াই গিয়ে
মশাও দেওয়াই জানে
মশা গোনা তা কোনো গোনার মধ্যে না,
এবার একটু থাকলেই হয়।
এখন না,
বেশি জল ঘোলা করলে হবে না বাবু,
ওটা জ্যৈষ্ঠ মাসের দিকে,
বর্ষা পড়ুক
বর্ষা জ্যৈষ্ঠের দিকে।
দিয়েছে।
পুকুর তো দেবে।
এখন আছে কি না তা
দেখি জাল
রূপচাঁদ ছাড়া অন্য কোনো মাছ নেবে না।
তাহলে পাঁচ
উঁচু করো জাল,
এখানে যদি রূপচাঁদ না পড়ে তাহলে জানবে যে আর
আছে
একেবারে তো আর শূন্য করা যায় না।
আরে নেই বুলন। ও বাবা রে রে বাবা, কাঁকড়া একটা কামড় দিয়েছে।
কি গো কাঁকড়া? কাঁকড়া ছেড়ে এখন পুকুরে খুব সাবধান। তুমি জলে তেলিও না বেশি, তোমার কামড়ালে তুমি কিন্তু আ করার সময় পাবা না, কুচ করে কেটে নেবে আঙুল টাঙুল।
ঠিক আর এটা এখন আর এটা খা দাও, দেখছো, তাহলে ছেড়ে দাও ভালো করে। এই কোনা ঘা দেওনি তো তুমি?
সব জায়গায় ভাজিছে।
এই না এই গোলাপছে, এই এই জায়গাটা ঘা পড়িনি তো ঠিকলো তেল বানা কি তাতে এই ঘাস এইবার কেটে দিতে।
আছে ওখানে হাতে ঠেকছে, আর ওই ঘাটের তলাতেও গোলায়।
ও রূপচাঁদটা সব কাঁকড়ায় কুচে দেবেন, ধরতে পারলে। কাঁকড়া বাবা সাংঘাতিক জিনিস,
দেখ
রূপচাঁদ পড়েনি?
একটাও পড়েনি।
তাহলে ছেড়ে ও তাহলে দেখো এক আছে, রূপচাঁদ না পড়ার কারণ নেই তো, একেবারে তো আর শেষ করা যায়নি, ওই ঘাটের তলায় গোলায়।
যাবোই মতো।
এ লোক তো টানা ঠিক মতন দিচ্ছে না। চেন ত্যান কুড়িয়ে উঠলাম, রূপচাঁদ তো ধরতে পারলাম না, তাই এখন মুরগিগুলো ছাড়বো, গোড়া দিয়ে চাল দেবো, একটু জল দেবো। তা কি মরবে? এই এখানে একটা মাটি হাঁড়ি বসানি দিয়ে না, এর ফলে জল দিয়ে ভর্তি দিচ্ছি না তুলি সারাদিন জল খায়।
কি আঁকা হচ্ছে এগুলো?
ওই খাতার গায়ে ওই দেখে দেখে আঁক।
ও এই দেখে দেখে, বাহ, কার্টুনটা তো বেশ সুন্দর হয়েছে। এটা
হ্যাঁ,
এটা এই এই জিনিস,
আগের দিন খাতার গায়ে কি একটা ছিল আঁকতে বলেছিলাম, সেটা পাখি।
হাঁটি হাঁটি
যা গরম, মানে অস্বস্তি হচ্ছে।
হাঁসগুলো কেটে চলতে খেলাম না,
এ কলার কাঁদি কি হবে?
কলার কাঁদি খাও না, তুমি খাচ্ছ না কেন?
ওরে বাবা, এই কলা কিন্তু পেকে গেছে, এখন খাওয়ার মতো হয়েছে।
তুমি খাচ্ছ
এদিকে কাঁচকলা পাকছে, আর এদিকে
দানা কলা পাকছে, সৌরি কলা পাকছে,
ও এইটা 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 হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা গামছা দিয়ে ঢাকা।
হ্যাঁ
না, ওগুলো পাকিনি বলে ঢাকা না।
ও চামড়া নরম হয়ে গেছে, এখন ও পাখি ঢুকে ঢুকে খাবে কম। সারা সকালবেলাতে তো আমি বাইর দিয়ে বাগান দিয়ে থাকি, আর ওই পাখি এসে এরকম ঢোকে।
এখন এই সব রকম ফল নিয়ে বসছি, কেটে রেডি করি, সবাই মিলে খাওয়া হবে গরমের। এই কাটাটাই মেন, কেউ কেটে মুখের ধারে দিলে পরে বেশ ভালো লাগে, কিন্তু আমি বসে আছি, আমি এই কাজটা করি আর কি। এসে না খাবি তো ফল?
হুম,
এই গরমের সময় একটু ফলটা বেশি খেতে হয়,
তো ফল আমি খাইতো।
খাও তো না।
সকাল থেকে দুবার চান করে হয়ে গেছে আমার।
প্রথমে ওই টিউশন পড়ে তারপরে আমি চান করছি, ও চান করতে নেমেছে। তারপর বলছে ওমা আমি স্কুলে যাবো। তাই বলছি আজকে ছুটির দিন তোর স্কুল হবে না। তারপরে তাই আবার থাকলো, আবার মাছ ধরার সময় তখন আর শুনবে কেন বাবু? ফ্যান ছেড়ে দিয়ে বসতে হচ্ছে, সাউন্ড কিন্তু সেই পরিমাণে, না বসলে হচ্ছে না। এখন এই ফল জল নিয়ে বসছি, প্রচুর কলার কাঁদিও আছে বাড়ি, এখন সেও খাওয়া চলছে, এদিকে এই ফল খাওয়া চলছে, কাঁচা আম নিয়ে এসছে, সেগুলোর একটু ব্যবস্থা করব, কিছু শরবত, কিছু আবার ভাবছি একটু আম তেল করব, তো সেটাও হবে।
ওটা কি ঠাকুর?
ওই সরস্বতী।
সরস্বতী।
ঠাকুর
ওই যে ঠাকুরটা ওই ওই ওইখানে ওইখানে,
বাবু কিন্তু আঁকায় ডেভেলপ করছে।
এবং এটা ও খুব ভালোবাসে।
হুম, খাতার কভার যে মলাটের উপরে যে হাতির ছবি, সেটা দেখে এই হাতি আঁকা হয়েছে। তো তোমার হাতিটা একটু বড় হয়ে গেছে।
বড় খাতায় করেছে না, বড় থেকে বড় করবো না।
হুম।
সারাদিন পর এখন বিকালবেলা যেন একটু স্বস্তি। আজকে একটুও হাওয়া ছিল না, এত রোদ গরম লাগছিল, মানে প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম, আর সে ফ্যানের হাওয়া তো প্রচুর একটা গরম। তো এই বিকালবেলা বেশ একটা শান্ত পরিবেশ, সেইভাবে গাছপালা নড়ছে না দেখুন পেছন দিকে, তবুও যেন একটা ঠান্ডা ঠান্ডা। তো এই বিকালবেলা এখন এই বসে আছি, একটুখানি ওদিক থেকে হেঁটে আসলাম, আর একটা চেয়ার নিয়ে বসি। আর এখন করে যেটা করি, একটা চেয়ারের উপর পা তুলে দিই, নাহলে পাটা ঝুলিয়ে রাখলেও এই বেশ কদিন ধরে একটু পাটা ফুলে ফুলে গেছে, আর এমনিতে শেষের দিকে এসে একটু ফোলে। তো বেশি ওই পা ঝুলিয়ে বসলে পাটাও যন্ত্রণা করে, আর ওই পা ফোলার চান্সটা বেশি থাকে। তো ওই জন্য দুটো চেয়ার নিয়ে বসি যখনই বসি আর কি, বেশি সময় ধরে। আর এই দুপুরবেলা গরমেতে ভাত তরকারির দিকে আর যাইনি, খাইনি। দুপুরবেলা একটু সব ফল জল খাওয়া হয়েছিল, সবাই খেয়েছিল, কিন্তু আমি খেয়ে আর ভাতের দিকে যাইনি, ওর উপরেই আছি। আর এখন এই বিকালবেলার দিকে একটু খিদে খিদে পাচ্ছে, তো দুপুরে যেহেতু ভাত খাইনি, ভাবছি এখন একটু খাবো। আর গরমে খেতেও ইচ্ছে করছিল না, আর ওই ফল টল একটু খেয়েছি, ওতেই হয়ে গেছে। এখন যাই একটু খাই তো পেট ভরে যায়, বেশি কিছু মানে এক নাগাড়ে তো খাওয়াও যায় না। আবার সেই যে ঘন ঘন খিদে লাগার ব্যাপার, সেটাও কিন্তু এখন আর নেই, মানে মনে হয় যেন সারাক্ষণ পেট ভরা। তো এখন বুঝতে পারছি খিদে পেয়েছে, তো এবারে খাবো কিছু একটু। আজকে সকাল থেকে পর্বটা শুরু হয়েছিল, আর এখন বিকাল গড়িয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে মাছ না খাওয়া হলেও যেদিন খাওয়া হবে না সেদিনেও কিন্তু মা মাছ ধরতে ভুলে যাবে না। নদীতে জোয়ার আসলেই সকালবেলার দিকে কখন ঘোলা জল টল দেখে মাছ ধরে, আর রাত্রে তো মানে মিস নেই, অল্প পড়ুক বেশি পড়ুক একবার ঘুরে আসবে। আর আরেকটা জিনিস যেটা করে, মানে ভাত পান্তা মানে যেটা নষ্ট হয় আর কি, সেটা একটা বালতির মধ্যে রেখে দেয়। ওইটা মানে নদীতে রাত্রিবেলা জোয়ার আসার আগে যেটা করে, ওই যে ঢালাই ওর উপর দিয়ে দিয়ে আসে। এবার বেশ আধ ঘন্টা এক ঘন্টা আগে দেয়, ওইটা একটু শুকিয়ে শুকিয়ে যায়। আর যখন জলটা আসে তখন আর কি মানে মাছ এসে আর ওর গায়ে লাগে। আর সেই ঘাটগুলোতে আর কি যেখানে খাবার দেয় খোঁটা পোঁতা আছে, সেইখানে সেইখানে খেমন ফেলে মাছ ধরে। মানে এটা মার নিজস্ব টেকনিক। অনেকে গুঁড়ো দেয় বা কিছু দেয়, তো মা এইভাবে মাছটা ধরে। আজ হচ্ছে বছরের শেষ দিন, বাংলা বছরের একেবারে শেষ দিন। এবং আজকে এই যে ভিডিওটা, এটা সুন্দরবন ডায়েরির এবছরের শেষ ভিডিও। আগামীকাল নতুন সূর্যোদয় হলেই নতুন বছর শুরু। তো সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই বলবো। আর পুরানো বছরে মানে বিগত বছরে যা যা জীবনে যা কিছু খারাপ সেগুলোকে ভুলে, যা কিছু জীবনে খারাপ ঘটে সেগুলো কিন্তু ভোলা যায় না। তো তার থেকে যে তিক্ত অভিজ্ঞতা তৈরি হয় সেটাকে মনে রেখে সেরকম কিছু আর যাতে না হয়, না ঘটে জীবনে, সেইভাবে আর কি নতুন বছরে পথ চলতে হবে। যা কিছু ভালো হবে সেইভাবে নিয়ে চলতে হবে সবাইকে। এক কথায় নতুন বছর সবার জীবনে শুভ হোক, সুখ ও শান্তির বার্তা নিয়ে আসুক, এটাই চাই, এটাই প্রার্থনা।